আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম অসততা। তো চলুন শোনা যাক। এক গ্রামে একজন সৎ ও দরিদ্র কৃষক ছিলেন। তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বাজারে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বিক্রি করতে। কৃষক মাখনগুলো বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মাখনগুলো গোল গোল আকৃতিতে রাখা ছিল, যার প্রত্যেকটির ওজন ছিল এক কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে মাখনের পরিবর্তে লবণ, তেল, চিনি, মশলা ও তার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করে নিয়ে আসতেন। একদিন কৃষক দোকান থেকে চলে যাওয়ার পরে দোকানদার মাখনের বানানো রোলগুলো ফ্রিজে রাখার সময় ভাবলেন, মাখনগুলোর ওজন ঠিক আছে তো, একবার পরীক্ষা করে দেখা যাক। মাখনের রোলগুলো ওজন করতেই উনি দেখলেন মাখনের ওজন আসলে এক হাজার গ্রাম নেই, প্রতিটা মাখনের ওজন আছে নয়শো গ্রাম করে। পরের সপ্তাহে যখন আবার কৃষক সেই দোকান দোকানে মাখন বিক্রি করতে গেলেন, দোকানের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দোকানদার কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগলেন, বেরিয়ে যাও আমার দোকান থেকে, এবার থেকে কোনো বেঈমান চিটিংবাজের সাথে ব্যবসা করব না, আমার দোকানে আর কোনো দিন পা রাখবে না। নয়শো গ্রাম মাখন এক কেজি বলে বিক্রি করা লোকটার মুখ মুখ আমি দেখতে চাই না। কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা, দয়া করে রাগ করবেন না, আসলে আমি একজন খুবই গরিব মানুষ, দাঁড়িপাল্লা বা বাটখারা কেনার মতো পয়সা আমার নেই। তাই আপনার থেকে প্রতিবার যে এক কেজি করে চিনি নিয়ে যেতাম, সেটাই দাঁড়িপাল্লার একপাশে রেখে অন্য পাশে মাখনের রোল উঠিয়ে মেপে নিয়ে আসতাম। এ গল্প থেকে আমরা শিখলাম, অন্যায়ের প্রতিফলন প্রতিফলন অবশ্যম্ভাবী, অসততা শেষ পর্যন্ত নিজের দিকেই ফিরে আসে। গল্পটি আমাদের আরও স্মরণ করিয়ে দেয় যে ন্যায্যতা ও দায়িত্বশীলতা ছাড়া ব্যবসা বা সম্পর্ক টিকে থাকতে পারে না। অন্যকে ঠকানোর চেষ্টা নিজের জন্যই বিপদ ডেকে আনে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।